নদীয়ার কৃষ্ণনগর মংলাপুকুর এলাকার বাসিন্দা সুমিত সিংহ রায়ের একমাত্র পুত্র পূর্ণায়ন সিংহ রায় ৮ বছর বয়সে কিক বক্সিং প্রতিযোগিতায় রাজ্য স্তরে সোনার পদক জিতে বড়সড় সাফল্য লাভ করে। জার্নিটা ছিল খুব কষ্টের। ছোট থেকে নদীয়ার কৃষ্ণনগর ঘূর্ণি জগদীশ চন্দ্র বিশ্বাস স্মৃতি ব্যায়ামগারে ব্যায়াম থেকে শুরু এই জার্নি। তারপর ব্যায়াম থেকে নদীয়ার ডিস্ট্রিক্ট মার্শাল আর্ট একাডেমিতে বক্সিংয়ে যোগদান করে পূর্ণায়ন সিংহ রায়। এরপর থেকে তার জীবনের প্রথম জার্নি শুরু হয়। বহু কষ্টে আজ জীবনের প্রথম বড়সড় সাফল্য লাভ করল নদিয়ার কৃষ্ণনগর মংলাপুকুর এলাকার সুমিত সিংহ রায়ের একমাত্র পুত্র পূর্ণায়ন সিংহ রায়। আজ নদিয়া জেলার ৭ জন কিক বক্সিং প্রতিযোগী বিভিন্ন বিভাগে পদক জিতেছে। জানা যায়, ১৪ই জুলাই ইচ্ছাপুরে সপ্তম ওয়েস্ট সাভেট চ্যাম্পিয়নশিপ ২০২৪ অনুষ্ঠিত হয়েছিল ইচ্ছাপুরে। আর এই কিক বক্সিং প্রতিযোগিতায় মোট ৮টি জেলা থেকে ২০০ থেকে ৩০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের মধ্যে অন্যতম ছিলেন নদিয়ার কৃষ্ণনগর মংলাপুকুর এলাকার বাসিন্দা পূর্ণায়ন সিংহ রায় এবং অঙ্কিত সরকার ছাড়াও ছিলেন অর্ণেশ বিশ্বাস, সায়ন হালদার, সরোজ কুমার সরকার ও ঝুমুর সরকার। এছাড়াও ছিলেন অনেকেই। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, এরা প্রত্যেকেই কৃষ্ণনগর ঘূর্ণি জগদীশচন্দ্র বিশ্বাস স্মৃতি ব্যায়ামগারের অধীনস্থ নদিয়া ডিস্ট্রিক্ট মার্শাল আর্ট একাডেমির ছাত্রছাত্রী। আজ তার মধ্যেই ১৪ই জুলাই ইচ্ছাপুরে যে সপ্তম ওয়েস্ট বেঙ্গল সাভেট চ্যাম্পিয়নশিপ ২০২৪ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে রাজ্য স্তরে ও জেলা স্তরে প্রথম হয় নদিয়ার কৃষ্ণনগর মোংলা পুকুর এলাকার বাসিন্দা সুমিত সিংহ রায়ের একমাত্র পুত্র পূর্ণায়ন সিংহ রায়। এরপরে তার হাতে তুলে দেওয়া হয় রাজ্য স্তর ও জেলা স্তরের পক্ষ থেকে সোনার পদক। খুশির হাসি পূর্ণায়ন সিংহ রায়ের গোটা পরিবার জুড়ে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
এদের প্রথমে জেলা ওয়াইজ একটা কম্পিটিশন হয়েছিল ইন্টার ডিস্ট্রিক্ট। তারপরে ইন্টার ডিস্ট্রিক্টে ওখানেও বেস্ট প্রাইজ পায় ওদের ক্যাটাগরিতে। ওদের ক্যাটাগরি হচ্ছে ওরা 8 বছর, ও -24 কেজিতে ও ফাইট করেছে কিক বক্সিং। তারপরে ওইখান থেকে জিতে ও স্টেটে যায়। স্টেটে খেলা হয়েছিল, স্টেটে অন্যান্য অনেক জেলা থেকে পার্টিসিপেট এসেছিলো। এটা ইচ্ছাপুরে হয়েছিল। ইচ্ছাপুরে ওখানে স্টেট কম্পিটিশানটা হয়েছিল 14ই জুলাই 2024-এ। সেখানে প্রায় তিনজনের সঙ্গে ফাইট করে, সব কটাতেই জিতে লাস্টে গোল্ড মেডেল পেয়েছে।
প্রথমে তো জিমনাস্টিকে ও 3 বছর বয়স যখন জিমনাস্টিকে যেত, ছোট্ট ছোট্ট করে খেলাগুলো খেলতো, ট্রেনিং করতো। তারপরে ওর বাবা ওকে এই রিসেন্টলি 1 বছর হলো ও বক্সিংয়ে মানে ভর্তি করেছে। তো ওখান থেকে আজকে এই জায়গায় পৌঁছানো।
রাজ্য স্তরে কাদের সঙ্গে খেলা পড়েছিল ওর?
বিভিন্ন জেলার প্রান্ত থেকে বিভিন্ন ট্যালেন্টেড বয় এসেছিলো, তাদের সঙ্গে ও খেলে আর কি জিতেছে।
কতটা খুশি মনে?
খুব খুশি, আমরা সবাই খুব খুশি, ভীষণই খুশি। মেনলি করে আমাদের বাড়ির সবাই, ও ঠাকুমা, দাদু, আমি, ওর বাবা, মানে সবাই ভীষণ খুশি।
কি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, ছেলে কোথায় কতদূর যেতে পারবে?
আরও অনেক দূর এগিয়ে যাক, আমি তো চাইছি ন্যাশনালে খেলে জিতে আসুক, তারপর ইন্টারন্যাশনালে যাক। এখন জানি না কতদূর কি পারবে, কিন্তু ইচ্ছা আছে ও যদি মানে চেষ্টা করে তাহলে অবশ্যই পারবে।